আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাগত জানাই Towhid Academy-তে। আজকে আমি তোমাদের সামনে ষষ্ঠ শ্রেণী গণিতের ভগ্নাংশের খেলা থেকে গ্রিডের সাহায্যে কিভাবে আমরা দুইটি ভগ্নাংশের যোগ করব বা গ্রিডের সাহায্যে আমরা দুইটি ভগ্নাংশের মধ্যে আমরা বিয়োগফলের রেজাল্ট কিভাবে পাবো বা গ্রিডের মাধ্যমে আমরা ভগ্নাংশের গুণ বা ভাগ অথবা আমরা সাধারণ ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশের আমরা যোগ বিয়োগ গুণ ভাগ কিভাবে নির্ণয় করব, এটি নিয়ে আজকে তোমাদের সামনে একটু আলোচনা করার চেষ্টা করব। তোমরা অনেকে হয়তো চিন্তা করতে পারো যে অনেক দিন পর তোমাদের সামনে আমি এই ক্লাসটিতে সংযুক্ত হয়েছে, নানাবিধ ব্যস্ততার কারণে তোমাদের সামনে আমি অ্যাকচুয়ালি উপস্থিত হতে পারি নাই। তো লক্ষ্য করো, প্রথম যে ভগ্নাংশটি লিখেছি যে পাঁচ ভাগের এক এর সাথে পাঁচ ভাগের দুই অংশ যদি আমি যোগ করি তাহলে আমি রেজাল্ট অবশ্যই পেয়ে যাব। ফোর ফাইভের কথা যদি চিন্তা করো যে দুইটি ভগ্নাংশের হর যেহেতু সেম আছে, অর্থাৎ সমহর বিশিষ্ট দুইটি ভগ্নাংশ আছে, সুতরাং লসাগু করলে পাঁচ এবং পাঁচের লসাগু তো পাঁচই হবে। এবং আমরা এই লসাগুকে যদি পাঁচ দ্বারা ভাগ করি প্রথম ভগ্নাংশের হর দ্বারা, তাহলে আমরা ভাগফল এক পাবো, একের সাথে এক গুণ করলে আমরা এক পাবো। এটি নর্মাল ভগ্নাংশ, বাট আমরা গ্রিডের সাহায্যে কিভাবে এই ভগ্নাংশগুলো তোমাদের সামনে আমি দেখাবো সেটি মূলত আজকে এই আলোচ্য বিষয়। তো লক্ষ্য করো, আমরা এই ভগ্নাংশটিকে এইভাবে ভাবতে পারি যে আমরা এমন একটি গ্রিড আঁকবো যে গ্রিডের আয়তকার একটা ক্ষেত্র তৈরি করব, যে ক্ষেত্রটাকে সমান আমি পাঁচটা অংশে ভাগ করব। দেখো one two three four five. এখান থেকে আমরা কি পেয়েছি দেখো, পাঁচ ভাগের এক অংশ আমি কি করব বলতো, রঙিন করব বা কালার করব, বা পাঁচ ভাগের এক অংশ আমি ব্যবহার করেছি, এই পাঁচ ভাগের এক অংশ আমি এখানে লিখে নিলাম, লক্ষণীয় বিষয়। আবার দেখো পাঁচ ভাগের দুই অংশ যদি নিতে চাই, ঠিক একই পরিমাপের আমরা সাইডে আরেকটি গ্রিড আঁকবো, যে গ্রিডে আমরা সমান দৈর্ঘ্য বিশিষ্ট যে বিষয়টি পাচ্ছি, দেখো এই বরাবর আমরা লিখব এক, এই বরাবর লিখব দুই, দেখো তিন চার পাঁচ হচ্ছে। তো আমরা গ্রিডের সাহায্যে যখন কোনো গাণিতিক সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব তখন আমাদের কিন্তু একটি বিষয় মাথায় রাখতে হবে যে গ্রিডগুলোকে আমরা যোগের মাধ্যমে যখন প্রয়োগ করব তখন দেখো এখানে পাঁচ ভাগের দুই অংশ, তাহলে এক দুই তিন চার পাঁচ এটি সমান ভাবে আমরা নিয়েছি। তাহলে পাঁচ ভাগের দুই অংশ বলতে দেখো পাঁচটি সমান অংশ ভাগ করেছি, এখান থেকে আমরা দুইটি অংশ নিব। দেখো একই মাপের কিন্তু দুইটি গ্রিডের চিত্র আমাদের এখানে হবে। দেখো এখানে দুইটি আয়ত আমরা রঙিন করব, কালার করব। দেখো এখানে পাঁচ ভাগের দুই অংশ আমরা কালার করলাম। তাহলে প্রথম ভগ্নাংশের হরে দেখো পাঁচ ছিল, অর্থাৎ এমন একটি আমরা গ্রিড অঙ্কন করব, এখানে সমান মাপের আমরা পাঁচটি আয়ত এঁকেছি এবং এই পাঁচটি আয়তর মধ্যে দেখো একটি আয়ত আমি রং রঙিন করেছি, আবার পাঁচ ভাগের দুই অংশ, সেই ক্ষেত্রে এখানেও দেখো সমান পাঁচ ভাগে ভাগ করেছি, এখান থেকে আমরা দুইটা অংশ নিব। এখন আমরা এই যে পাঁচ ভাগের এক অংশ এখানে কালার করেছি আর পাঁচ ভাগের দুই অংশ কালার করেছি, এই দুইটিকে যদি আমরা যোগ করি, অর্থাৎ দুটাকে যদি আমরা পাশাপাশি একত্রে নিয়ে আসার চেষ্টা করি, তাহলে অ্যাকচুয়ালি কি হয় বলতো, আমাদের পাঁচ ভাগের দেখো রঙিন করা অংশ এখানে আছে তিনটা অংশ আর এখানে আছে একটি অংশ, এখানে আছে দুইটি অংশ, এখানে আছে তিনটে অংশ। সুতরাং যোগ করলে আমাদের কি রেজাল্ট আসতে পারে, দেখো পাঁচ ভাগের পাঁচটি সমান অংশ আমরা দেখো এখানে ভাগ করে নিব একই মাপের, এক দুই তিন চার পাঁচ। দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ ভাগের আমরা রঙিন অংশ বা রং করেছি দেখো তিন অংশ, তাহলে এ এক অংশ আমরা এখানে নিয়ে নিলাম দেখো, আর এখান থেকে দেখো পাঁচ ভাগের আমরা দুইটি অংশ নিলাম। ওভারঅল আমরা পাঁচ ভাগের এক অংশের সাথে পাঁচ ভাগের দুই অংশ যখনই আমরা যোগ করলাম তখনই আমাদের দেখো পাঁচ ভাগের তিন অংশ হচ্ছে। এটি হচ্ছে মূলত আমাদের নতুন কারিকুলামের ভগ্নাংশের যোগফল কিভাবে আমরা কারিকুলাম অর্থাৎ গ্রিডের মাধ্যমে দেখাবো সেটি কিন্তু একটু ভাবার বিষয়। তো সেই ক্ষেত্রে আমি যদি একটু বলতে চাই, এই যে গ্রিডের মাধ্যমে ভগ্নাংশের যোগগুলো যখন আমরা করব, এটি কিন্তু আমাদের একটি জ্যামিতিক আকৃতির বিষয়, জ্যামিতির অংশর বিষয়। আমরা শিক্ষার্থীদের পারদর্শিতার মাত্রা ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত যখন ইউজ করব তখন এই যে নর্মাল ভগ্নাংশ আমরা গ্রিডের মাধ্যমে যখন দেখাচ্ছি, এটি কিন্তু একটি জ্যামিতিক আকৃতি, জ্যামিতিক চিত্রের মাধ্যমে কিন্তু দেখালাম যে পাঁচ ভাগের এক অংশকে আমরা পাঁচ ভাগের দুই অংশের সাথে যদি একত্রে করি তাহলে আমরা নর্মাল লসাগু করলেও কিন্তু দেখো আমরা যে রেজাল্ট পাবো পাঁচ ভাগের তিন অংশ পাওয়া যায় কিনা আমরা একটু দেখে নিই, যেটা তোমরা টু ফোর এবং ফাইভে পেয়েছো। দেখো আমরা জানি দুইটি ভগ্নাংশের হর যদি একই হয়, অর্থাৎ পাঁচ এবং পাঁচের লসাগু কিন্তু দেখো আমরা পাঁচ পাবো। এবং নিয়ম ছিল কি, এই লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দ্বারা ভাগ করব, পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে আমরা ওয়ান পাবো। এই ওয়ানের সাথে দেখো লব যদি গুণ করি তাহলে আমরা একবার লিখি এক এক এক, আবার পাঁচকে দ্বিতীয় ভগ্নাংশের হর পাঁচ দ্বারা যদি আমরা ভাগ করি ওয়ান পাবো, ওয়ানের সাথে এই দুই গুণ করলে আমরা দেখো টু পাবো, দুই একে দুই, তাহলে আমরা লবে পাচ্ছি দেখো তিন আর হরে পাচ্ছি দেখো পাঁচ, অর্থাৎ পাঁচ ভাগের তিন অংশ আমরা যদি সরাসরি যোগ করি সেটিও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। বাট আমরা দেখতে পাচ্ছি যদি গ্রিডের মাধ্যমে এটি দেখাতে চাই, নর্মাল একটি গাণিতিক সমস্যা তোমাদের সামনে আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু আমরা যদি এমন টাইপের কোনো ভগ্নাংশ পাই যেখানে দুইটি ভগ্নাংশের হর কিন্তু সম হর না, অর্থাৎ দুইটি ভগ্নাংশের হর ভিন্ন ভিন্ন হলে আমরা এটির ক্যালকুলেশন কিভাবে করব। তবে বলবো নতুন কারিকুলামে কখনো আমরা এইভাবে আগে শিক্ষার্থীদের মাঝে আমরা শেখাবো না। আমরা যে কাজটি শেখাবো যে এই যে সাত ভাগে তিন অংশ আমরা পেয়েছি, তাহলে সাতটি অংশ আমরা করে নিব, সেটাকে আমরা তিনটা অংশ রং করব। আবার তিন ভাগের এক অংশ সমান তিন ভাগে করে এখানে এক অংশ নিব, নিয়ে এই দুইটা ভগ্নাংশকে যখন একত্রে করব তখন দুইটি ভগ্নাংশের হর কিন্তু সেম হতে হবে। অর্থাৎ তিন এবং সাতের লসাগু যদি আমরা একটু ফাইন্ড আউট করি তাহলে আমরা পাবো দেখো তিন এবং সাতের লসাগু আমরা পেয়ে যাব একুশ। এবং এটির যদি আমরা রেজাল্ট ফাইন্ড আউট করতে চাই তাহলে আমরা কিভাবে পেতে পারি সেটা একটু আলোচনা করব। এই মুহূর্তে আমি যদি একটু দেখতে চাই, তোমরা যে সকল শিক্ষার্থীরা এই ক্লাসটিতে সংযুক্ত হয়েছো তাদেরকে বলবো ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের নতুন কারিকুলামে আসলে মজার মজার বিষয় আছে। আমরা আমাদের শিক্ষার্থীদের হয়তো ওভাবে মজার বিষয়গুলো হয়তো তুলে ধরতে পারছি না, কিন্তু বিষয়টি কিন্তু খুবই চমৎকার। দেখতে পাচ্ছি এইচ এম আলিম, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এই ক্লাসটিতে সংযুক্ত হয়েছেন। আপনাদের সকলের জন্য আমার শুভকামনা থাকবে। আজকে ষষ্ঠ শ্রেণীর গণিতের গ্রিডের মাধ্যমে ভগ্নাংশের যোগ আমরা কিভাবে পাবো সেটা একটু তুলে ধরার চেষ্টা করছি। এখন আসা যাক আমরা পরবর্তী যে গাণিতিক প্রবলেমটি রয়েছে, এই পরবর্তী গাণিতিক প্রবলেমটির সমাধান আমরা কিভাবে দিতে পারি সেই বিষয়টি আমি একটু আলোচনা করার চেষ্টা করব। লক্ষ্য করো যে আমরা প্রথম ভগ্নাংশের ক্যালকুলেশন করেছি, এখন যদি আমরা এখান থেকে ক্যালকুলেশন করতে চাই যে সাত ভাগের তিন অংশ আমরা কিভাবে নিব, তাহলে এই ক্ষেত্রে আমরা সমান সাতটা অংশ যদি একই মাপের নিয়ে থাকি, আমরা অবশ্যই পেন্সিল কম্পাস ইউজ করব। হরে যেহেতু সাত আছে, অর্থাৎ হরে যে অংশটি থাকবে তত সংখ্যক আমাদের ডিভাইড করতে হবে, তত সংখ্যক আমাদের সমান অংশে ভাগ করে লবে কতটুকু অংশ নিচ্ছি। হয়তো এমন হতে পারে যে তোমাদের কাছে একটি ব্রেড আছে, সেটা সমান সাতটা অংশ আছে, সাতটি অংশে কেটে সাইজ করা আছে, এখান থেকে তুমি তিনটি অংশ অর্থাৎ তিন অংশ তুমি ব্রেড নিতে চাচ্ছ, সেটি কিন্তু লবে থাকবে। তাহলে দেখো এখানে আমরা সমান সাত ভাগ কিভাবে করবো, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত পেলাম। তাহলে আমরা ইচ্ছা করলে নিচের অংশটা আমরা একটু মুছে দিতে পারি, one two three four five six seven. এটা একটু বড় হয়ে যাচ্ছে, আমরা একটু ছোট করে নিতে পারি। তাহলে দেখো এখানে সাত ভাগ সমান সাতটা অংশ নিয়েছি, এখান থেকে তিনটা অংশ নিব। দেখো এক দুই তিনটা অংশ নিয়েছে, অর্থাৎ সাত ভাগের তিনটে অংশ আমি দেখো এখানে কালার করেছি। এর পরবর্তীতে আমরা কি করব, এখানে যেহেতু হরে তিন আছে, সমান তিনটা অংশ আমরা নিব। এখানে হরে আমরা সমান তিনটা, সরি ডানের ভগ্নাংশের হরে সমান তিনটা অংশ নিব। দেখো এক দুই, দেখো এখানে আমরা সমান তিনটা অংশ পেয়ে গেলাম। এই সমান তিনটা অংশের আমরা একটি অংশ দেখো এখানে কালার করছি, লক্ষ্য করো সমান তিনটা অংশ থেকে একটা অংশ আমরা রঙিন করলাম, যদি খুব ভালো করে একটু দেখো। এখন আমরা তিন ভাগের এক অংশ আমরা রং করলাম। তাহলে এখানে দুইটি ভগ্নাংশ কিন্তু দুই ধরনের। প্রথম ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা সাতটি অংশের মধ্যে আমরা তিনটি অংশ রং করেছি। দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে আমরা তিনটে অংশের মধ্যে একটি অংশ আমরা রং করেছি। এখন এই দুইটি ভগ্নাংশকে কিভাবে আমরা যোগ করে দেখাবো সেটি কিন্তু একটু বিষয়। আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই মুহূর্তে ক্লাসটি করবে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই ক্লাস, এবং তোমরা যদি এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও বা এই ক্লাসটি আবার Towhid Academy ইউটিউব চ্যানেলে আমি আবার আপলোড করব, তোমাদের বলবো যে ভগ্নাংশের যোগের ক্ষেত্রে এই টাইপের সিম্পল ভগ্নাংশের যোগ বা বিয়োগগুলো কিন্তু আমাদের জানার প্রয়োজন। জানতে পারলে কিন্তু আমরা সুন্দরভাবে আনসার করতে পারবো। এখন আসা যাক, এই যে দুইটি ভগ্নাংশে আমরা যোগ করব, যদি যোগ করতে চাই তাহলে সমহর বিশিষ্ট ভগ্নাংশ ফাইন্ড আউট করব কি করে। তাহলে আমরা এখন এই ভগ্নাংশটির লব ও হরকে যদি আমি তিন দ্বারা গুণ করে একটু দেখো, আমার মেন ভগ্নাংশ সাত ভাগের তিন ছিল, আর লব ও হরকে আমরা যখনই তিন দ্বারা গুণ করলাম তাহলে দেখো হরে হচ্ছে আমাদের একুশ আর লবে হচ্ছে দেখো নয়। আবার এই ভগ্নাংশের লব ও হরকে আমরা যদি সাত দ্বারা গুণ করি, কারণ আমরা দেখতে পাচ্ছি সাত এবং তিন দুইটি মৌলিক সংখ্যা। এই সাত এবং তিন এই দুইটি মৌলিক সংখ্যার লসাগু কিন্তু অ্যাকচুয়ালি আমরা পাবো একুশ। তাহলে একুশ বিবেচনা করলে এই একুশ থেকে আমরা কিভাবে লসাগু সমহর বিশিষ্ট তৈরি করব সেটি কিন্তু একটু জানার বিষয়। দেখো, যার কারণে সাত আর তিনের লসাগু করলে আমরা একুশ পেতাম, একুশকে দেখো সাত দ্বারা ভাগ করলে অ্যাকচুয়ালি আমরা তিন পেতাম, যার কারণে প্রথম ভগ্নাংশের লব হরকে তিন দ্বারা গুণ করেছি, করলে আমরা একুশ ভাগের নয় পাচ্ছি। দ্বিতীয় ভগ্নাংশের লব হরকে দেখো সাত দ্বারা গুণ করে আমরা পাচ্ছি দেখো হরে পাচ্ছি একুশ আর লবে পাচ্ছি দেখো সাত। অ্যাকচুয়ালি এই প্রথম যে গ্রিডের মাধ্যমে যোগটি ছিল এই যোগের দেখো দুইটি ভগ্নাংশের হর কিন্তু সমান, সমহর বিশিষ্ট ভগ্নাংশ ছিল, এটি কিন্তু সমহর বিশিষ্ট ভগ্নাংশ ছিল না। আমরা দেখো সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে নিলাম। তাহলে এটাকে যদি আবার আমি লোয়েস্ট টার্ম করতাম, এটি যদি আবার কাটাকাটি করে দিতাম, লোয়েস্ট টার্ম কাটাকাটি বলবো না, আমরা এই ভগ্নাংশ থেকে এটা পেতাম, সেকেন্ড ভগ্নাংশ থেকে কিন্তু এটা পেতাম। এখন মুখ্য যে উদ্দেশ্য, আমরা নতুনভাবে যে একটা ভগ্নাংশ, দুইটি ভগ্নাংশ পেলাম, একুশ ভাগের নয় আর একুশ ভাগের সাত, এই দুইটি ভগ্নাংশকে আমি কিভাবে গ্রিডের মাধ্যমে যোগ করে দেখাবো। তাহলে এটা আমরা একুশ ভাগের নয় আমরা কিভাবে পাবো একটু দেখে নাও। তাহলে আমরা এখানে সাত ভাগ আগে আমরা দেখিয়ে দিই, এক দুই তিন চার পাঁচ ছয়, লক্ষ্য করে এখানে আমরা সাত পেলাম, তাই না? তো সাত ভাগের তিন আমরা এখানে নিতে পারি। দেখো প্রাথমিক অবস্থায় সাত ভাগের আমরা তিন নিয়ে নিলাম। যদি বা আমার গ্রিডের আঁকাটা একটু ছোট বড় হতে পারে, কিন্তু প্রিয় শিক্ষার্থীরা তোমরা কিন্তু এটা সুন্দরভাবে পেন্সিল কম্পাস দিয়ে এঁকে নিবা। তাহলে দেখতে পাচ্ছি সাত ভাগের তিন ছিল, এটি হয়ে গেছে দেখো একুশ ভাগের নয় কালার হবে। তাহলে একুশ ভাগের নয় বলতে দেখো লব হরকে আমি তিন দ্বারা গুণ করেছিলাম, তাহলে এইখানে আমার এই উলম্ব বরাবর বা লম্ব বরাবর সমান তিনটা অংশ ভাগ করে নিব। দেখো এক, অবশ্যই এটা একটু ছোট হয়ে গেল, দুই, দেখো এখানে আমাদের তিন অংশ হচ্ছে। তাহলে আমরা এই একুশ ভাগের প্রাথমিক অবস্থায় সাত ভাগের তিনটা অংশ নিয়েছিলাম, ওইটাকে যখন আমি সমহর করলাম তাহলে দেখো এখানে কালার বা রং রঙিন হয়েছে কত, দেখো এক দুই তিন, তাহলে তিন ত্রিক্ষে নয়, এটি আমাদের অ্যাকচুয়ালি একুশ ভাগ। দেখো এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তিন সাতটা একুশটি ঘরের মধ্যে আমরা নয়টি ঘর কিন্তু রঙিন করেছি। খেয়াল করে এখানে নয়টি ঘর রঙিন করলাম। ওকে, তাহলে আমরা এর পরবর্তীতে এটি কি করব দেখো আমরা একুশটি ঘর নিব যেখানে আমাদের লবে সাত হবে, হরে তো একুশ থাকবে। তাহলে আমরা এটাকে আমরা কিভাবে দেখাতে পারি দেখো, এইটাকে আমরা সাত দ্বারা সাতটি সমান অংশে আমি বিভক্ত করব। তাহলে এটাকে আমি একুশ ভাগেই আমি কিভাবে নিব দেখো, এখানে আমি তিনটা সমান দৈর্ঘ্য নিচ্ছি, দেখো এক দুই তিন নিলাম। একটু লক্ষ্য করো, এইটাকে আমি কি করব বলো, লব এবং হরকে সমান সাত ভাগে আমি যদি খণ্ডাংশ করি তাহলে কি হতে পারে দেখো, এটা আমি তিন ভাগের এক নিয়েছিলাম, এটাকে লব এবং হরকে সমান সাতটি অংশ ভাগ করবো। দেখো এক দুই তিন চার, লক্ষ্য করো পাঁচ ছয়, দেখো এটা হয়ে গেল কত বলো তো সাত। একটু যদি খেয়াল করো তাহলে আমরা অ্যাকচুয়ালি একুশ ভাগে সাত যদি ফাইন্ড আউট করতে চাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত এক দুই তিন, তাহলে আমরা দেখতে পাচ্ছি একুশ ভাগে সাত অংশ। তাহলে আমরা এই চিত্রটা যদি এভাবে রাখি তাহলে সমান সাতটি ভাগে যদি বিভক্ত করতে চাই তাহলে দেখো এটি লম্ব আকারে আছে আর এটি কিন্তু আনুভূমিক আকারে আছে। তাহলে আমরা এই আনুভূমিকটাকে যদি এই চিত্রের মতো সমানভাবে এখানেও যে পরিমাপটা আছে এটার পরিমাপটা যদি লম্ব আকারে নিয়ে নিতাম তাহলে তো আমাদের সুবিধা হতো। আমরা যেমন প্রাথমিক অবস্থায় তিন ভাগের এক পেয়েছিলাম, তিন ভাগের এক এটাকে সমান সাত ভাগে অংশ করলে প্রত্যেকটা ঘরে সমানভাবে কিন্তু আমরা রং করা ঘর পেয়ে যাচ্ছি। সেই ক্ষেত্রে কিন্তু আমরা ভাবতেই পারি যে এগুলোর ক্যালকুলেশনটা যদি এইভাবে না করে আমরা এই যোগটা যদি এভাবেও রেখে দিই আনুভূমিকভাবে বা হরাইজন্টালভাবে যদি আমরা রেখে দিই কোনো সমস্যা নাই। অথবা এইটাকে যদি আমরা এইভাবে চিন্তা করতাম, লক্ষ্য করো তিন অংশ তাই না, এক দুই তিন, এখানে সাত ভাগ করবো, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত অংশ করলাম দেখো। তাহলে এটা আমরা মুছে দিলাম। এটাও ঠিক আমরা কি করব দেখো, এটাকে লম্বা খাড়াভাবে যদি আমি নিতে চাই সেম মাপই আমি নিব। দেখো এক দুই তিন নিলাম, এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত হলো তাই না। এটাকে এইভাবে যদি আমি লিখতে চাই দেখো এখানে একুশ ভাগের কত নয় কিভাবে পাবো, এক দুই তিন, তাহলে দেখো এখানে আমি নয়টা অংশ এখানে করে নিলাম। দেখো একটা একুশ ভাগের নয়, এটাকে ক্লিয়ারলি দেখালাম। এটা এটা একই কথা। এখানে দেখো একুশ ভাগের কত বলতো সাত, সাত যদি নিতে চাই, তুমি যদি মনে করো তিন দুগুণে ছয় রাখে সাত, এটাও নিতে পারো। রঙিন করা অংশ এভাবেও আমরা রাখতে পারি, বা একটি লম্ব বরাবর ঘর কালার করলে সাতটি ঘর আমরা পেয়ে যাব। দেখো লম্ব বরাবর না কালার করে এভাবে আমি তোমাদের সামনে যোগ করার চেষ্টা করছি। এখন প্রশ্ন হচ্ছে একুশ ভাগের নয় অংশ, একুশ ভাগের দেখো সাত অংশ আমরা পেয়ে যাচ্ছি। এই দুটি যদি যোগ করি অ্যাকচুয়ালি আমরা পাবো দেখো এখানে নয় আর সাথে ষোলো অংশ পাবো। নর্মাল ভগ্নাংশ যোগ করলে একুশ ভাগে দেখো নয় আর সাথে ষোলো অংশ পাবো। তাহলে এটাকে আমরা কিভাবে দেখাতে পারি, এটি মুছে দিই, দিয়ে এটার ক্যালকুলেশনটা তোমাদের যদি এখন দেখাতে চাই, এই দুইটাকে যদি আমি যোগ করি তাহলে একুশ ভাগে দেখো ষোলোটা অংশ আমরা কিভাবে পাবো। তাহলে একটু দেখো একুশ ভাগে ষোলো অংশ আমরা যদি আনতে চাই, লক্ষ্য করো এক দুই তিন, এই দুটাকে যোগ করব, এক একই চিত্রে দেখানোর চেষ্টা করব, দুই তিন চার পাঁচ ছয় সাত, একটু খেয়াল করো। তাহলে একুশ ভাগে নয়, নয়টি কালার অংশ করেছি, এক দুই দেখো তিন তিরিকে নয়টি কালার হলো। একটু ভালো করে দেখে নাও, এখানে আমি নয়টি কালার করলাম, আর ওখান থেকে সাতটি আনবো, তাহলে কত দেখো এখানে তিন দুগুণে ছয় আর একে সাত নিব দেখো। তাহলে টোটালি আমরা একুশ ভাগের নয় এর সাথে আমরা একুশ ভাগের সাত যদি যোগ করি তাহলে নয় এখানে আরেকটি ঘর হবে, অর্থাৎ একুশ ভাগের আমরা সাত অংশ এখানে পেয়ে যাচ্ছে। দেখো একুশ সরি একুশ ভাগের ষোলো অংশ আমরা পেয়ে গেলাম। একটু যদি ভালো করে দেখো, লক্ষ্য করলে অবশ্যই বুঝতে পারবে। আমরা মূলত এই দুইটা সংখ্যার যোগফলটা আমরা দেখালাম গ্রিডের মাধ্যমে। এই দুইটি ভগ্নাংশের যোগফল আমরা ফাইন্ড আউট করার জন্য তিনবার কিন্তু আমাদের চিত্র আঁকতে হচ্ছে। অবশ্যই তোমরা বুঝতে পারছো যে প্রাথমিক অবস্থায় আমি সাত ভাগের তিন অংশ নিয়েছি, পরবর্তীতে তিন ভাগের এক নিলাম। এটাকে আমি সমহর বিশিষ্ট ভগ্নাংশে কনভার্ট করার জন্য একুশ ভাগের নয়টি রং করলাম। পরবর্তীতে যদি একটু দেখতে চাও, এটা একুশ ভাগের সাত অংশ রং করেছি, এটা আমরা লম্বালম্বিভাবে রাখার চেষ্টা করলাম, এটা আনুভূমিক ছিল, এটাকে লম্বালম্বিভাবে নেওয়ার চেষ্টা করলাম। প্রথম ভগ্নাংশের একুশ ভাগের নয় অংশ আমরা রং করেছিলাম বা রং কালার করেছিলাম, এখানে একুশ ভাগের সাত অংশ, এই দুটাকে যোগ করলে একুশ ভাগে দেখো ষোলো অংশ অ্যাকচুয়ালি আমরা রং করেছি। সুতরাং এই টাইপের ম্যাথগুলো যদি প্রিয় শিক্ষার্থীরা তোমরা বারবার প্র্যাকটিস করো, আমার দৃঢ় বিশ্বাস নতুন কারিকুলামের এই ম্যাথগুলো নিয়ে তোমাদের কোনো সমস্যা হওয়ার কথা না। এবং তোমাদের বলবো তোমরা ভালোভাবে পড়াশোনা করো, সুন্দরভাবে তোমরা মূল্যায়নে অংশগ্রহণ করো, কোনো সমস্যা নেই। তোমরা যেভাবে তোমাদের প্রতিষ্ঠান শিক্ষক মণ্ডলী গাইড দিয়েছেন বা বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় থেকে বা মাউশি থেকে যেভাবে তোমাদের মূল্যায়নের প্রশ্নের প্যাটার্ন আসবে সেভাবে তোমরা প্র্যাকটিস করো, ইনশাল্লাহ তোমরা ভালো করবে। ভালো থেকো, সুস্থ থেকো, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।